নমস্কার, চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো, আপনারা দেখেই বুঝতে পেরেছেন, ইডলির রেসিপি, ইনস্ট্যান্ট ইডলি, যেটা খুব সহজেই আমি করব। এটা ছোট থেকে বড় সকলেই আপনারা খেতে পারেন এবং যারা ডায়েটে রয়েছে তারাও এটি অনায়াসে খেতে পারেন। তো চলুন, এই রেসিপিটি করার জন্য প্রথমেই আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। সুজি নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব এখানে 3 চামচ টক দই। ভালো করে টক দইটাকে সুজির সঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে ঘরে পাতা টক দই ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কেনা টক দইও ব্যবহার করতে পারেন, তবে ঘরে পাতা টক দইটা খেতে খুবই ভালো লাগে। এরপরে এখানে সুজির সঙ্গে দইটা মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব, ঠিক এই রকম ব্যাটার। দই দিয়ে ভালো করে মেশানোর পরে তবে অল্প করে জল দিতে হবে, যাতে এই রকম একটা ব্যাটার তৈরি হয়। এই ব্যাটারটাকে এবারে আমি রেখে দেব 20 মিনিটের জন্য, তাতে সুজিটা খানিকটা জল টেনে নেবে এবং ভালোভাবে তৈরি হয়ে যাবে। অন্যদিকে ইডলিটা খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়ে নেব, বাদামের চাটনি। তার জন্য আমি এখানে ব্যবহার করেছি বাদাম আর ছোলা। আপনারা আপনাদের পরিমাণ মতন ব্যবহার করে নেবেন, তবে বাদামটা একটু বেশি রাখবেন ছোলার চাইতে। তারপরে এখানে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা আদা মিশিয়ে নিয়ে বেটে রেখে দিলাম। এরপরে আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ সর্ষে আর কারি পাতা, আর দিয়ে দিয়েছি এখানে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। এরপর কিছুটা আমি এই বাদামের চাটনির মধ্যে মিশিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন বিট লবণ। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে বাদামের সঙ্গে, বাদাম বাটার সঙ্গে, তাহলেই রেডি হয়ে যাবে বাদামের চাটনি। অন্যদিকে কড়াইয়ে যে ফোড়নটা ছিল তার মধ্যে আমি সেদ্ধ করা দুটো আলু এরকমভাবে আধ ভাঙাভাবে চটকিয়ে মিশিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ আর টেস্টের জন্য দিয়ে দিলাম ধনে গুঁড়ো। খুব ভালো করে ভাজা ভাজা করে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম জল। তারপরে 2 মিনিট ফুটিয়েই রান্না করে নিলে রেডি হয়ে যাবে ইডলির সঙ্গে খাওয়ার একটা ইনস্ট্যান্ট তরকারি।
তবে আপনারা যদি চান আমি পরে দেখিয়ে দেব ইডলির যে তরকারিটা হয় সেটা। 20 মিনিট পরে সুজির যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা একদম সুজির জলটা টেনে নিয়েছে এবং ভালোভাবে ফুলে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দিলাম অল্প একটু বেকিং সোডা, মানে বেকিং পাউডারের থেকে আরও একটু কম পরিমাণে দিয়ে দিতে হবে বেকিং সোডা। আপনারা চাইলে এখানে কিন্তু ইনো ব্যবহার করতে পারেন। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে দেখুন এরকম ছোট ছোট বাটিতে আমি তেল মাখিয়ে নিলাম। তারপরে এই ব্যাটারটাকে এক হাতা করে দিয়ে দেব। আপনারা কিন্তু পুরো বাটি ভরে ব্যাটারটা দেবেন না, তার কারণ এটা অনেকটাই ফুলে যাবে। তাই বাটির থেকে অনেকটাই ফাঁকা রাখতে হবে, হাফ বাটির থেকেও একটু ফাঁকা রেখে ইডলির ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। আর আপনাদের কাছে যদি ইডলি মেকার থাকে তাহলে তো ওগুলোতে দিয়ে দিলেই হয়ে যাবে। অন্যদিকে কড়াইয়ে জল গরম করে দিয়েছি। তারপরে এর মধ্যে বাটিগুলোকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। এরপর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিতে হবে যাতে জলগুলো আমার ভেতরে ইডলির ভেতরে না পড়ে যায়। তারপরে আবারও আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। মিডিয়াম আছে 10 মিনিট মতন এটাকে রান্না করে নিতে হবে। 10 মিনিট পরে আমি একবার দেখে নেব যে ইডলিগুলো ঠিকঠাকভাবে তৈরি হয়েছে কিনা। এইরকম একটা কাঠি বা ছুরির সাহায্যে দেখে নিতে হবে। যদি দেখব যে কাঠিটার গায়ে কিছু লেগে নেই তাহলে বুঝবো ইডলিগুলো হয়ে গেছে। ইডলিগুলো নামিয়ে রেখে একটু ঠান্ডা হওয়ার জন্য দিতে হবে। যদি সঙ্গে সঙ্গে খুলতে যায় তাহলে কিন্তু ইডলিগুলো ভেঙে যেতে পারে। একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলেই দেখব এই রকম বাটির থেকে ছেড়ে আসছে, তাহলেই রেডি হয়ে যাবে একদম স্পঞ্জি নরম এই রকম ইডলি। আমার রেসিপিটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।